মাসুদ ভাইয়ের সার্বিক সহযোগিতায়, মাসুদ ভাইয়ের নির্দেশনায় আজকে আমরা তৃতীয় দিনের মতো একুশ নম্বর ওয়ার্ডে আমরা দেশ রাষ্ট্র কাঠামো বিনির্মাণের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব তারেক রহমানের নির্দেশিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসংযোগের কর্মসূচি আমরা শুরু করতে যাচ্ছি। অবশ্যই আমরা নারায়ণগঞ্জকে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সঠিক, বলিষ্ঠ, মেধাবী, যোগ্য এবং সততার যে নিদর্শন এবং মানবিক কল্যাণমুখী কাজে যিনি সর্বদা এগিয়ে আসেন মাসুদুজ্জামান মাসুদ ভাই, মাসুদ ভাইয়ের পক্ষে আমরা একত্রিশ দফা বাস্তবায়নের কর্মসূচি জনগণের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার কর্মসূচি ঘোষণা করছে। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের কর্মসূচি শুরু করব। সবাই
সেই সংস্কার বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা মাসুদ
মাসুদ ভাইয়ের দোয়া চাই। যুগে যুগে দিচ্ছে কারা? শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে, জিয়া মোদের চেতনা। লাউ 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 সালাম,
স্বাধীনতার ঘোষক
জিয়ার সৈনিক। লাউ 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 সালাম,
স্বাধীনতার ঘোষক।
জিয়ার সৈনিক। খালেদা জিয়ার সালাম, তারেক রহমানের সালাম, খালেদা জিয়ার সালাম, তারেক রহমানের সালাম। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা।
আমরা জনাব মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা এই একুশ নম্বর ওয়ার্ডে একত্রিশ দফা গণসংযোগ করি। আমি মনে করি এই মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের অবদান নারায়ণগঞ্জে কোনো কিন্তু অভাব নেই ভাই, সেটা বলতে পারেন। করোনাকালীন সময় ভাই, আমি প্রায় বলি, করোনাকালীন সময় কোনো নেতা কেউকে দেখতে যায় নাই ভাই। এই মাসুদ ভাই পাঁচ কোটি টাকা অনুদান করছে, ঠিক না ব্যাটি ভাই?
এটা আপনারা জানেন, তখন তো কেউ বলেন নাই এই মাসুদকে। যখন ঈদের টাইমে আসতো লক্ষ লক্ষ টাকা নিতেন, তখন তো কেউ বলেন নাই এই মাসুদকে। যখন ঈদের সময় ঈদ উপহার তারেক রহমানের সৌজন্যে আপনারা এসে নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন, হাত লাগিয়েছেন, লক্ষ লক্ষ টাকার ঈদ সামগ্রী দিয়েছে নারায়ণগঞ্জ পাঁচ আসনে, তখন তো কেউ বলেন নাই এই মাসুদকে। তাহলে এখন উনি নমিনেশন চাচ্ছে, কেন আপনাদের এত জ্বালা পোড়া? আমি মনে করি জনাব তারেক রহমান সাহেব যাকে যোগ্য মনে করে তাকে নারায়ণগঞ্জের ধানের শীষে কান্ডারে হিসেবে কবুল করবেন। আমরা জনাব মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের নেতৃত্বে একসাথে ছিলাম, একসাথে আছি, একসাথে থাকবো। এবং উনি বলেছেন ধানের শীষ যাকে দেয় আমরা সবাই তার সাথে একসাথে কাজ করব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। তারেক অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
দিয়ে পথ পাড়ি করে একটি স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছি। এখন দরকার একটি স্থিতিশীল সরকার, একটি সুষ্ঠু নির্বাচন। আমরা আগামী নির্বাচনকে ত্বরান্বিত করার জন্য আমরা বিভিন্ন প্রচারপত্র বিলি করে আসছি।